আমাদের মতো গরিব মানুষদের কখনো শান্তি নেই। সুখ শান্তি কপালে আসলে লেখেই নে, ভগবান লিখতে ভুলে গেছে। যখন সুখ লেখার কথা ছিল তখন কলমে কালি শেষ হয়ে গেছিলো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা জানাই। চলো বন্ধুরা, আজকে আমি কাঠের উনুনে এই যে ধোঁয়া খেতে খেতে ভাত বসালাম। কি করব বলো, কত কষ্ট করে উনুনটা ধরালাম জানো। এত পরিমাণে ভিজে উনুনটা ভেঙে গেছে, তারপরে কাঠগুলো ভিজে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এত রান্না করতে আমার ইচ্ছাই করছিল না একদমও। অনেক কষ্ট করে উনুনটা ধরালাম। আর তোমরা তো বুঝতে পারবে না, কারণ ভিডিও কত কষ্ট করে এডিট করে 2 ঘন্টা ধরে তারপরে তোমাদের কাছে পোস্ট করা হয়, তোমরা এতে কোনো কিছু বুঝতেই পারবে না। তো যাই হোক, চলো এখানে আমি এই যে ভাত অনেক কষ্টে উনুনটা ধরানোর পর ভাত বসিয়ে দিয়েছি। আজকে ভাতে ভাতই রান্না করব, কারণ আমার অনেকটা কষ্ট হয়ে গেছে উনুন ধরাতে গিয়ে, আর সেই জন্য আমি আর অন্য কিছু রান্না বান্না করব না। করব শুধু একটু পেঁয়াজ পোস্ত। অনেক দিন ধরে পোস্তটা পড়ে আছে, আর আমারও একটু ইচ্ছা করছিল আজকে পেঁয়াজ পোস্ত খেতে, অনেক দিন খাই না। আমরা পোস্তটা খুব বেশিই খেতাম, তার জন্য একঘেয়ে হয়ে গেছে। ওই জন্য এখন অনেক দিন মতো বন্ধ দিয়েছি খাওয়া। তারপরে আবার ভাবলাম একটু পড়ে আছে তো খাওয়া যাক আজকে। তো সেই মতো বেটে নিলাম। শিলপাটায় বাটলে খুব সুন্দর লাগে পোস্ত খেতে, আর মানে মিক্সিতে বাটলে অতটা টেস্ট লাগে না। চলো আমি পোস্তটা তো বেটেই ফেললাম। আর এদিকে কাঠের উনুনেই করতে হবে, গ্যাস যেহেতু নেই, এই জন্যই গরিব মানুষদের কেউ দেখতেও পারে না, আর গরিব মানুষদের কোনো মানুষের সম্মানও দেয় না। তো যাই হোক চলো, সম্মান তো দেবে না জানি, আমরা অনেক গরিব, তাই আমাদের সম্মান প্রাপ্য না, আর আমাদের কষ্টও কখনো দূর হবে না। আর ফেসবুকে তো বলার কথাই নাই, কেউ ভালোবাসা দেয়ই না, সব ছোট বড় আইডি দেখে, বড় লোক গরিব লোক দেখে, তাদেরকেই সাপোর্ট করে। আমি কত কষ্ট করে ভিডিও বানিয়ে পোস্ট করছি, কেউ আমাকে একটুও মানে সাপোর্ট করে না, ভালোবাসা দেয় না। প্রচণ্ড কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু সব কষ্ট খারাপ লাগা পাশে ফেলে রেখে আবারও পরের দিন নতুন করে ভিডিও বানিয়ে তোমাদের সামনে মানে পোস্ট করি। কি করব বলো, যদি মানে আশা নিয়ে এসেছি, যদি কিছু কোনোদিনও হয় তাহলে। আমার একটা ছেলে আছে, কথা বলতে পারে না, তার পাশে একটু দাঁড়াতে পারবো, তার জন্য কিছু করতে পারবো, সেই যে এই আশাতেই আমি বুক বেঁধেছি। তো যাই হোক চলো, আমার পোস্তও হয়ে গেল। আর এদিকে ভাত দেখো বাড়ছি। তো আজকে সিদ্ধ ভাত যেমন করেছি, আর সাথে তো ছেলে খাবে না, সেই জন্য আমি একটা ডিমও ওর জন্য ভেজে নিয়েছি। তো শুধু ওর জন্য ভেজেছি বলে ওকেই যে দেবো এমনটা না, কিন্তু আমরা খাবার জিনিস, আর আমি যেহেতু সবাইকে যতটুকু জিনিসই হোক ততটুকু একদম সমানভাবে ভাগ করে মানে খেতেই ছোটোবেলাতে আমাকে আমার মা শিখিয়েছে, আর আমি এখন সেটাই করি। তো যাই হোক, খাবার জিনিস সব সব সময় ভাগ করেই খেতে হয়, তবেই খাবারটা মিষ্টি লাগে, ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর ডিম ভাজা।